সম্প্রতি বিশ্বভারতীর সঙ্গীত ভবনের উদ্যোগে বিশ্বভারতীর দুই প্রাক্তনী রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র ও কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মশতবর্ষ পালন করা হয়। একটি প্রতিবেদন।
বিশ্বভারতীর সঙ্গীত ভবনের উদ্যোগে বিশ্বভারতীর দুই প্রাক্তনী রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের জন্মশতবর্ষ উদযাপন করা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সোরেন, বিশিষ্ট সঙ্গীত শিক্ষক মঞ্জু বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গীত ভবনের অধ্যক্ষ শ্রুতি বন্দ্যোপাধ্যায়।
রতন আছে কিনা রানীর মতো।
কথায় গানে এবং স্মৃতিচারণের মধ্য দিয়ে দুই কিংবদন্তি শিল্পীকে শ্রদ্ধা জানানো হয়। স্মৃতিচারণা করেন মঞ্জু বন্দ্যোপাধ্যায়, অশোক কুমার গাঙ্গুলি, বুলবুল বসু, আলপনা রায়, ইন্দ্রাণী মুখোপাধ্যায়, শর্মিলা রায়, তমালিকা গুহ, দেবাশিস রায়, চন্দন মুন্সী, প্রমিতা মল্লিক প্রমুখ।
পথের হাওয়ায় কি সুর বাজে বাজে আমার বুকের মাঝে বাজে বেদনায় আমার ঘরে থাকাই।